এটা আসলে আমরা কলকাতার থেকে আইতেছিলাম।
হ্যাঁ।
তা আজকে লাস্ট ফ্লাইটে আমরা আইছি, এটা আমরা রিজার্ভ গাড়ি।
হুম।
এটা হঠাৎ করে এই জায়গাতে আয়নের পরে একটা হঠাৎ করে একটা টলকা দিয়া গাড়িটা সাইড হইতে গেছিলো। ড্রাইভার বহু চেষ্টা করে রাস্তাতে আনছে, কিন্তু রাস্তাতে আনার পরে এটা অটোমেটিক উল্টাইয়া গেছে।
মানে কোন জায়গাতে ঘটনা?
এতে এই তো এটা খুব সম্ভবত চড়িলাম কোনো একটা জায়গায়। হ্যাঁ, আমরা গাড়িতে নয়জন ছিলাম, সবাই বয়স্ক।
আপনারা কতজন ছিলেন গাড়িতে?
হ্যাঁ, আমরা আমাদের বাড়ি হয়েছিল বিলোনিয়া, সবাই একই ফ্যামিলির লোক।
কোন জায়গাতে বাড়ি আপনারা? মানে আপনারা
আমরা
মানে কি কারণে গেছিলেন কলকাতায়?
আমরা গেছিলাম আমার ভাগিনীর বিয়ে ঠিক হয়েছে, ওই জামাই আশীর্বাদ প্রোগ্রামে গেছিলাম।
মানে আসার পথেই এই ঘটনা?
হ্যাঁ, আসার পথে এই ঘটনা।
এখন কতজন মোট আহত, মানে আহত হয়েছে তা হাসপাতাল?
হ্যাঁ, তিনজন ইনজুরিড হয়েছে, আর বাকিরা একটু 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 ইনজুরি, আহামরি কিছু না, কিন্তু তিনজনের হাসপাতালে রেফার করা হয়েছে।